ব্রোকোলিতে ভিটামিন সি, বিটা-ক্যারোটিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। দুই, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে সালফোরাফেন, সোফোরফেন নামে একটি যৌগ থাকে যা কিছু গবেষণায় ক্যান্সারের কোষ বৃদ্ধিকে ধ্বংস করতে সহায়তা করতে পারে। তিন, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ব্রোকোলিতে ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। চার, হজম শক্তি বাড়ায়। এতে প্রচুর ডায়েটারি ফাইবার থাকে যা পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, চোখের স্বাস্থ্য রক্ষা করে। এতে লুটেইন ও জিজাক্সান্থিন, লুডিন জিয়াক্সান্থিন থাকে যা চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। ছয়, হাড় মজবুত করে। এতে ক্যালসিয়াম, ভিটামিন কে ও ম্যাগনেসিয়াম থাকে যা হাড়কে শক্তিশালী করতে সহায়ক। সাত, ওজন কমাতে সহায়ক। এটি কম ক্যালোরি ও বেশি ফাইবারযুক্ত, ফলে পেট ভরা থাকে বেশি সময় এবং খাবারের পরিমাণ কমে। কিভাবে খাওয়া যায়? সিদ্ধ করে, স্টিমড, ভাজি হিসেবে, সালাদে কাঁচা বা হালকা রান্না করে, স্যুপ বা নুডলসে মিশিয়ে।